ভাই মরল রংপুরের সেই, রংপুরই তো বাংলাদেশ। নুসরাতের আগুন দিল, দোজখ যেন ছড়াই কেশ। কম তরুণ দাঁড়াইয়াছিল কারবালারি ফোরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। পোলা গেছে, মাইয়া গেছে, দুয়ার খুইলা রাখছে মাই। ভাই বইনে আইসে ফিরা রক্ত ভেজা খাটিয়ায়। মরা পুত্রে কোলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে খোঁজে অহন আইডি কার্ডের ফটোতে। চক্ষু দিল, পাও দিল, সারা বাংলায় কাফন শেষ, গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন হয়, হয় না বাংলাদেশ। মায়ের ওড়না বান্ধা মাথায়, পুত মিছিলে হারাইল প্রাণ। ঘাস কান্দে, গাছ কান্দে, কান্দে বাসের গোরস্থান। খোদার আরশ কাইপা ওঠে, শুইনা বাপের হাহাকার। একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার, কয়টা গুলি লাগে স্যার, কয়টা গুলি লাগে স্যার।